বন্ধুরা, কেকটি শুধু কত সুন্দর নরম, আর এই দেখুন জালি জালি কেটেছে, এই দেখুন এত সুন্দর নরম আর সফট, এই দেখুন, আর দেখতে হয়েছে অপূর্ব। শীতের সন্ধ্যায় ছোট ছোট ভাইদেরকে নিয়ে চলে এসেছি। আজ আমি আপনাদের সঙ্গে একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, আমি এমনই একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা কিন্তু ভালোবাসার মানুষকে বানিয়ে দিলে যতটা ভালোবাসে তার দ্বিগুণই ভালোবাসবে। রেসিপির নাম হলো কেক, লাভ কেক বানাবো। আর বন্ধুরা, এই রেসিপিটা কত সুন্দর হয় শুধু দেখুন। আর আমি এই কেকটা বানাবো ডিম ছাড়াই, খুব সহজ পদ্ধতিতে এবং খুবই অল্প উপকরণে। এবারে দেখে নিন, কেকের ব্যাটারটা এবার বানিয়ে নেব। আর আমি সব কিছুই এই কাপ মেজারমেন্ট করেই করব। আপনাদের কাছে মাঝারি বাটি থাকলেও মেজারমেন্ট করে করতে পারেন। আমি এই কাপের এক কাপ সাদা তেল দিয়ে দেব। এবার ভালো করে আমি ফেটে নেব। এই ফাটাটাই কিন্তু বন্ধুরা মেন, আপনারা কিন্তু যত ভালো করে ফাটবেন আর কেকটা কিন্তু ততই ভালো হবে।
আমার
ভালো করে আমি ফেটে নিয়েছি। এবার আমি এই কাপে দু কাপ ময়দা দিয়ে দেব। আর এই ময়দাটা একটু চেলে চেলে দেব।
সোজা সোজা
আরও এক কাপ দিয়ে দেব।
সোজা
এবার আমি এক কাপের হাফ কাপ সুজি দিয়ে দেব। এখানে আমি বেকিং সোডা নিয়েছি, এক চামচের হাফ চামচ দিয়ে দেব। বন্ধুরা, এটা আমি বেকিং পাউডার দিয়েছি, ভুল করে বেকিং সোডা বলে ফেলেছি। এবার আমি বেকিং সোডা দেব। প্রথমত দিয়েছি বেকিং পাউডার, এবার আমি দেব বেকিং সোডা এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে আবারও ভালো করে আমি ফেটে নেব। এখানে আমি গায়ে দুধ নিয়েছি, কুসকুসে গরম করে এই কাপের আমি এক কাপ দিয়ে দেব।
আবার যদি লাগে আমি পরে দিয়ে দেব। এবারে ভালো করে ফেটিয়ে নেব। অঙ্কিত সব বসো, বসবে তো।
এই বাস বাস বাস, তুমি কাগজ দিল তো যে।
বন্ধুরা, আমি বারে বারেই বলছি ভালো করে কিন্তু ফেটাতে হবে। এক কাপ আমি দুধ দিয়েছিলাম, আরও আমি কিছুটা দিয়ে দেবো। দেখুন হাফ কাপেরও একটু কম। আর আপনারা কিন্তু দুধের বদলে জলও দিলে দিতে পারেন, কিন্তু আপনারা চেষ্টা করবেন একটু মুসমুসে দেওয়ার, দুধ বা জল। আর আমি তো আজকে ডিম ছাড়াই বানাচ্ছি, আপনারা ডিম দিয়েও বানাতে পারেন বা ডিমের বদলে টক দই দিয়েও বানাতে পারেন। এবার আমি ভ্যানিলা এসেন্স দেব। এইটা দিলে কী হয় বন্ধুরা, কেকের ফ্লেভার কিন্তু একটা অন্যরকমই হয়। অল্প করেই দিয়ে দেবো, এক চামচে, মানে এইরকমই চামচে এক চামচই দিয়েছি। আবার ভালো করে ফেটে নেব। এইটা দেওয়ার পর কিন্তু বন্ধুরা সেন্ট কিন্তু খুবই সুন্দর বেরিয়েছে। এখানে আমি নিয়েছি একটু রেড কালার ফুড দিয়ে দেব, দেখতে আরও বেশি ভালো লাগবে। এবার এইটা এর সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে আমি ফেটে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন, এই রকমভাবে কিন্তু করতে হবে ব্যাটারটা। অঙ্কিত বসো ওখানে, বসো ওখানে বসো বাবা, ওখানে বসো। আর বন্ধুরা, এখানে আমি একটা কেক বানানোর মোল্ড নিয়েছি। আপনাদের যদি মোল্ড না থাকে, এমনি কিন্তু আপনারা স্টিলের বা অ্যালুমিনিয়ামের কোনো গামলি বা বাটি নিয়েও কিন্তু বানাতে পারেন। এবার আমি এই মোল্ডে একটু সাদা তেল মাখিয়ে নেব। এখানে আমি টিস্যু পেপার নিয়েছি, এই মাপেই কেটে নিয়েছি মোল্টের মাপে। এবার দিয়ে দেব।
এবার এই ব্যাটারটা দিয়ে দেব।
কাগজটা
রান্নাঘরে কিন্তু সবাই চলে এসছে, ছোট ছোট ভাই, পাশের বাড়ির ভাইপো আর ভাইয়েরা মানে একটু করে রান্নাঘরে আছে, আবার রান্নাঘরে বেরিয়ে যাচ্ছে বাইরে। তো এখন সবাই মোটামুটি রান্নাঘরে বসে গেছে।
বেড়ে যাবে।
আর এখানে আমি কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি এইভাবে একটু ঘা দিয়ে দেব। এইভাবে ঘা মেরে নিলে কি হয় বন্ধুরা, বাইরের বাতাসটা বেরিয়ে যায় আর এই ব্যাটারটা সম্পূর্ণ জায়গায় ভালোভাবেই পৌঁছে যায়।
বলবি তো, বলবি তো, বলবি তো, চা বলবি তো, তুই বলবি তো রে।
অঙ্কিতার দিকে আছে, অঙ্কিতার দিকে আছে।
মুখটা খোল খোল, বলবি তো, বল না, তোরা বল না রে। বল, ক্যামেরা ফলো করেছে, বলবি তো, পিছনে লেগেছে ক্যামেরা। বল না রে,
আমি জ্বালানি নিয়ে চলে এসেছি, এবার উনুনটা জ্বালিয়ে দেবো।
বল না কিছু।
এবারে উনুনটা জ্বালিয়ে নেব।
তালা ইংরেজি লেফট
কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে আমি অল্প করে বালি দেব। আর ভাইপোকে বালি আনতে বলেছিলাম, এক গামলি বালি নিয়ে এসেছি, এত আমার লাগবে না, একদমই অল্প করেই
লেফট হয় ফিঙ্গার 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 বলবি কেন?
ব্যাস।
ফিঙ্গার আগে খোলটা, মুখোশটা মুখোশটা খোল, আগে তুই খোলবি তো, তাহলে শুনবো কি?
বালিটা একটু গরম করে নেব।
মুখোশটা খুলে দে।
বালিটা আমি পাঁচ মিনিটের মতো মানে গরম করে নিয়েছি। আর বন্ধুরা দেখুন, এখানে আমি একটা স্ট্যান্ড নিয়েছি, আপনারা কিন্তু এই স্ট্যান্ড বসিয়ে ওই কেকের মোলটা বসিয়ে দিতে পারেন। আজ আমি এই স্ট্যান্ড বসাবো না, ডাইরেক্টই বালির ওপর আমি এই কেকের মোলটা বসিয়ে দেবো। একটু সাবধানেই বসাতে হবে, কি বলুন তো বন্ধুরা, হুম এখন হচ্ছে বাজে আটটা, তাই অনেক দেরি হবে, আর বাচ্চারা তো, তাই একটু তাড়াতাড়ি যেতে হয়, সেই ব্যবস্থাই করছি। এই বালির ওপরই বসিয়ে দেব। এইভাবে বসিয়ে দিলে খুবই তাড়াতাড়ি হয়। এবার এটা চাপা দিয়ে আমি পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেব।
একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা, মানে সারা দিনে ভিডিও করতে একদমই সময় পাচ্ছি না। সকাল থেকেই খালি কাজ আর কাজ, আর সংসারের কাজ যতই করা হোক না কেন শেষ কিন্তু কোনো দিনই হয় না। হ্যাঁ, সংসারের কাজ, তারপরে ranna banna. আর এখন একটু সমস্যা হচ্ছে কি, মানে ধান সিদ্ধর সময় তো বন্ধুরা, তাই মানে ধান সিদ্ধ করা, আবার সেই ধান নাড়াচাড়া করা, ধানটা শুকোনোর ব্যাপার আছে, তাই একদমই সময় পাচ্ছি না। সন্ধ্যা সময় জাস্ট একটু সময় পাচ্ছি, তবে চেষ্টা করব বন্ধুরা আর দিনেও ভিডিও বানানোর। আর চালটা মানে ধান সিদ্ধ করে রাখলে কি হয়, চালটা সারা বছর কিন্তু সংরক্ষণ করে রাখা হয়, আর চিন্তা থাকে না চালের কথাটা।
আমি যাবো।
তাই একটু কষ্ট হলেও আমরা কিন্তু এই সময় সারা বছরের চাল সংরক্ষণ করে রেখে দিই।
বলবি তো কিছু? বল বল। চাট খেকো, রাজু খেকো, বল বল বল। এখানটা কি করতে তুমি খুলে একটা ছিল সিদ্ধ দা, একটা ছিল চাঁদ, ভাই ভাই।
এবার যে গানের লড়াই হবে।
আমার পাশে বসেছি রাসাবি কেক তুলে কি বসেছিল।
এবার আমি কেকের ক্রিমটা বানিয়ে নেব। এখানে আমি বাটার নিয়েছি একশো গ্রাম।
এই ফার্স্ট কে গান ধরবি ধর, এ ওদের মধ্যে তোরা গান ধরবি, কি দে গান ধরবি বল, কি দে গান ধরবি বল, তো যা বল, বলবি তো, তুই চুপ করে বস না, তো বলবি তো।
বাটার।
বাটারটা একটু ভালো করে ফেটে নেব।
এই দাঁড়া, বাজারটা দেখি দাও, বসে বসে
বসবি তো এখানে, তোরা সব কোথায় যাচ্ছিস?
দেখো না চাঁদ কি করতেছে, চাঁদ
বন্ধুরা বাটারটা কিন্তু একটু গরম করে এইভাবে নিলে কিন্তু ভালোভাবেই গলে যাবে। একদমই হালকা গরম করেই নিয়েছি। বাটারের মধ্যে আমি চিনির গুঁড়ো দিয়ে দেব দু চামচ। আপনারা চিনির পরিমাণটা আপনাদের মতোই দেবেন।
ধরে হাতকে তুলে
দিয়ে ভালো করে ফেটে নেব। এবার আমি দু চামচ গাই দুধ দিয়ে দেব। এই গাই দুধটা দিলে বন্ধুরা টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়। আর এর মধ্যে আমি আরও একটা উপকরণ দিয়ে দেব, ভ্যানিলা এসেন্স দিয়ে দেব অল্প করে।
ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এবার ভালো করে আমি ফেটাবো। আমার কিন্তু ভালো করে ফেটানোর পর দেখুন কালারটা এই হয়ে এসছে। আর এটা কিন্তু বন্ধুরা ফেটানোটা কিন্তু খুবই সহজ ব্যাপার নয়। মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট ফেটানোর পর এই কালারটা এসছে। এটা যত ভালো করে ফেটাবেন তত মানে সাদা ভাবটা চলে আসবে।
হুম, বল। একটা লোক কেমিক্যাল করে ট্যাঙ্কি করে একটা কেমিক্যাল নিয়ে যাচ্ছিল, সেই কেমিক্যালের ঢাকনা পড়ে যায়, নিচে পড়ে যায়। আর আর একটা কুকুর সেই কেমিক্যালটা খেয়ে নেয়, আর পুলিশ তাড়া করতে একটা জঙ্গলে লুকে যায়। সেই কুকুরটা পুলিশ আবার বাড়ি ফিরতে এলো, আর দেখলাম সে সেই কুকুরটা চামড়া পুরো পুড়ে গেছে, আর ওর কামড়ায়, আবার সবার কামড়ায়। এ চাঁদের বল, চাঁদ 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 বল।
না
না,
এ সর, এই কিন্তু চিটিং হচ্ছে, সর।
আমি বলতে পারবো রে। আর চিটিং হচ্ছে কিন্তু, চিটিং।
চিটিং খেলা হচ্ছে না, খেলা হয় না রে, বস বস।
সর না, রাজুদা তাতে শুয়ে ফেলে যা।
পনেরো মিনিট হয়ে গেছে।
পাশে মানে এইদিকে পাশে পাশে
এবার একটু চাপা খুলে দেখে নেব কি অবস্থায় কেকটা আছে।
এইদিকেও বাস তোর পাশে হয়েছে।
তো তাহলে এইদিকে বসিতে হবে, ও তাহলে বল এইদিকে না
এই দেখুন বন্ধুরা, কত ফুলে বড় হয়ে গেছে। আর দেখে বোঝা যাচ্ছে চারদিকটা হয়ে গেছে, একটু যে মাঝের দিকটা একটু বাকি আছে, তাও আমি আরও পাঁচ মিনিট রেখে দেব। কেকের ক্রিমটা প্রত্যেকে একটু একটু করে ফাটছে। এদিকে পাঁচ মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার চাপা খুলে নেব।
দাঁড়া, আর জায়গা।
ওয়াও, দেখো সবাই মিলে কত ফুলে গেছে। আমি একটু হাত দিয়ে দেখাবো। এই দেখুন, আমার কিন্তু হাতে কিছু লাগছে না, তার মানে কেকটা হয়ে গেছে। এবার লাবিয়ে নেব। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে গেছে আর কত বড় হয়েছে। পাঁচ মিনিট ঠান্ডা করে নিয়েছি। এবার এই থালাটা নিয়েছি, এই দেখুন বন্ধুরা, খুব সহজভাবেই কিন্তু উঠে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি পিছনে যে টিস্যু পেপারটা দিয়েছিলাম এবারে খুলে নেব। বন্ধুরা কেকটা দেখুন কত সুন্দর নরম হয়েছে, এই দেখুন
মানুষ গেছে।
স্পঞ্জি কেক একদমই। এই দেখুন
এই।
হবে না।
কত সুন্দর হয়েছে দেখুন, আর জালি জালি হয়েছে দেখুন। এখানে আমি একটু চিনির সিরাপ বানিয়ে নিয়েছি। এবার একটু ব্রাশ দিয়ে এইভাবে প্রত্যেকটা জায়গায় দিয়ে দেব। ক্রিমটা ভালো করে মাখিয়ে নেব। আর বন্ধুরা এতই রাত হয়ে গেছে, হ্যাঁ বাচ্চারা চলে গেছে, আমি কেকটা রেখে দেবো, পরের দিন সকালবেলা আবার চলে আসবে। শুভ সকাল বন্ধুরা। আর কেকটা বানাতে বানাতে অনেকই রাত হয়ে গেছিলো বলে বাচ্চারাও সবাই বাড়িতে চলে গেছিলো, তাই কেকের শেষ পর্ব আপনাদের দেখানো হয়নি। এই সকালেই কেকের শেষ পর্বটা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা এখানে আমি একটা লবণের প্যাকেট নিয়েছি, আপনারা যে কোনো প্যাকেট, সুজির প্যাকেট বা আটার প্যাকেট নিতে পারেন। এবার আমি ক্রিমটা এই প্যাকেটের মধ্যে ভরে নেব। আর কেকের আমি উপরের ভাগটা কেটে নিয়েছি, আমি দেখিয়েছি আপনাদের। এবারে এই জায়গাতে ভালো করে আমি ক্রিম লাগিয়ে দেব। এবার এই লবণের প্যাকেটে যে ক্রিমটা ভরেছিলাম একদম কানার দিকে একটুখানি কেটে নেব। এবার আমি একটু ডিজাইন করে নেব। আর বন্ধুরা কেকটা বানানোর পরে কিন্তু গরম গরম অবস্থায় কিন্তু এই ক্রিম দিলে কিন্তু একদমই গলে যাবে। আমি কিন্তু দু থেকে তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। দু থেকে তিন ঘন্টা আপনারা রাখবেন, আর আমি তো একটা সারা রাতই রেখে দিয়েছিলাম, বাচ্চারা যেহেতু বাড়িতে চলে গেছিলো বলে সেই জন্য। আর আমি এখানে কিছু চেরি ফল নিয়েছি, এবার এইভাবে দিয়ে দেব।
আর কেকের আমি যে অংশটা কেটে নিয়েছিলাম একটু হাত দিয়ে একটু ঝুরঝুরি করে নেব। এই কেকের মধ্যিখানে এবার একটু ছড়িয়ে দেব। বন্ধুরা দেখুন, বাড়িতে থাকা কয়েকটি হাতে গোনা উপকরণ দিয়ে কত সুন্দর কেকটি হয়েছে দেখুন। আর বাচ্চারা কিন্তু বায়না করলে বায়না কিন্তু সামলাতে বাড়িতে কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু খুব সুন্দর কেক বানিয়ে বাচ্চাদের বায়না কিন্তু থামাতে পারবেন। আমি এবারে কেকটি কেটে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কেকটি লাগছে দেখুন। এই দেখুন, আর কি সুন্দর জালি জালি আর কত সুন্দর নরম হয়েছে দেখুন। এইভাবে সব একে একে পিস কেটে নেব। দেখুন বন্ধুরা, পিস সব কেটে নিয়েছি আর কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা দেখুন। এইভাবে যদি বাড়িতে বানিয়ে বাচ্চাদের বা বাড়ির সদস্যদের দেয়া যায়, সবাই কিন্তু চমকে উঠবে আর খুবই ভালোবেসে খেয়ে নেবে। মাত্র কয়েকটি হাতে গোনা বাড়িতে থাকা উপকরণ দিয়েই এত সুন্দর কেক। বন্ধুরা, কেকটি শুধু কত সুন্দর নরম, আর এই দেখুন জালি জালি কেটেছে। এই দেখুন এত সুন্দর নরম আর সফট, এই দেখুন, আর দেখতে হয়েছে অপূর্ব। আমি বানিয়েছি বলে বলছি না, আপনারা কিন্তু অবশ্যই হ্যাঁ বাড়িতে বানিয়ে বাচ্চাদের বা সামনে ভ্যালেন্টাইন্স ডে আসছে, ভালোবাসার মানুষকে যদি এইভাবে বানিয়ে দেওয়া যায়, আর যতটা ভালোবাসে তার কিন্তু দ্বিগুণই ভালোবাসবে। এবারে প্রত্যেক বাচ্চার হাতে হাতে দিয়ে দেবো। আর সত্য কথা বলতে বন্ধুরা, কাল কিন্তু অনেকই রাত হয়ে গেছিলো, আর শীতকালে রাত মানে এগারোটা মানে অনেক রাত, আর সবাই চলে গিয়েছিল, তাই ওদের জন্য কেকটাও আমি রেসিপি মানে শেষ পর্বটা আমি শেষ করতে পারিনি, কারণ আমার একটা খারাপ লাগছিল যে বাচ্চারা থাকবে না, আমি এই কেকটা কেটে নেব, তাই ওদের সামনেই আমি করছি। আর অঙ্কিত নেই, অঙ্কিত স্কুলে গিয়েছে। নও চাঁদে নও, সৌভিকে নও, সজ্জু নও, রাজু নাও, এবার খাওয়া শুরু করো। বাচ্চাদের দিয়ে দিয়েছি, সবাই খাচ্ছে, এবার আমি খেয়ে নেব। আর কেকের এই পিছনটা দেখুন, কেমন হয়েছে সব বলো?
খুব ভালো,
খুব ভালোই হয়েছে।
খুবই ভালো হয়েছে।
ভালো।
ভালো। সত্যি বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে ভালোবাসার মানুষ বা ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিলে সবাই কিন্তু ভালোবেসেই খেয়ে নেবে। আর আমার তো উপকরণ আপনারা দেখেছেন, কয়েকটি হাতে গোনা উপকরণ বাড়িতে কিন্তু বেশিরভাগ প্রত্যেক বাড়িতেই থাকে। সত্যি বন্ধুরা একদমই অসাধারণ লেগেছে, গালে দিলে একদমই গুলে যাচ্ছে, এতটাই নরম সফট হয়েছে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও কিন্তু বানাবেন, আমি রিকোয়েস্ট করে বলছি। আর আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এখানেই পর্বটা শেষ করলাম, আগামী পর্বে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।